আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে জলমা মৌজার জমি, এই যে মল্লিকের মোড়টা, এই মোড় দিয়ে সোজা পিসি রাস্তাতে আসবেন। এই পিসি রাস্তাতে এসে এই যে টাওয়ারের এখান থেকে এই যে বটতলা, বটতলাতে সোজা চলে আসবেন। এই বিশ ফিট রোড দিয়ে এসে এই জমি, এই এই যে আমাদের এই জমি, এই এই যে রোড, রোডের পাশ থেকে এই জমি, এই যে পাঁচ কাটা আছে এখানে, ওপাশে আছে তিন কাটা, পাঁচ কাটা, আড়াই কাটা, দুই কাটা, যে যেটুকু নিতে নিতে পারবেন। হুম, এই যে আমি চলে যাচ্ছি সোজা এই মেন রোডে। এই যে পাশে বিল্ডিং হচ্ছে একটা, পাঁচতলা ফাউন্ডেশন করে এই যে বিল্ডিং ওঠাচ্ছে। এই যে আশেপাশে ঘর বাড়ি এখানে সব সব শুরু শুরু হয়ে গেছে। জলমা মৌজা, এই যে রোড, এই রোড সোজা বাজে, এই যে রোডটা দিয়ে সোজা জমি, এই জমিটাই। হুম, এই আমি হাঁটতে হাঁটতে মেন রোডে উঠতেছি। এই যে ওখান থেকে সব বিক্রি হয়ে গেছে, এদিকে কিছুটা জমি রয়েছে এখানে। হ্যাঁ হ্যাঁ, ওই ঘেরো বাইরের ঘের, ওই ঘেরে বালি ভরি দেবে না বাইরে ওই ঘের। আমি মেন রোডে যাচ্ছি, পিসি রোড। এই যে পিসি রাস্তা আসলাম, এই যে রাস্তাতে ওই যে জমি, ওই ব্যাস। এখন এদিক থেকে মোটর সাইকেলে এসে ভ্যানে চলে যাবো ওই মল্লিকের মোড়ে।